কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে ছবি অঙ্কনের জন্য পরিচিত তুর্কি বংশোদ্ভূত আমেরিকান শিল্পী রেফিক আনাদোল যুক্তরাষ্ট্রে নিজের নামে একটি স্টুডিও বানিয়েছেন। এআই ব্যবহার করে আঁকা ছবি জাদুঘর ডেটাল্যান্ডের এই সহ প্রতিষ্ঠাতা। বিশ্ববিখ্যাত এই শিল্পী এআই প্রযুক্তির সহায়তায় লিওনেল মেসির পছন্দের গোল অবলম্বনে একটি ডিজিটাল শিল্পকর্ম তৈরি করেছেন, যার নাম দিয়েছেন A Goal in Life, Messi x Refik Anadol. ব্রিটেনের নিলাম প্রতিষ্ঠান ক্রিস্টিস এর নিলামে গতকাল এই চিত্রকর্ম 18,70,000 ডলারে বিক্রি হয়েছে। নিলাম প্রতিষ্ঠানটি অবশ্য ক্রেতার নাম প্রকাশ করেনি। ছবি বিক্রির টাকা ইন্টার মায়ামি ফাউন্ডেশনে দান করা হবে। ফাউন্ডেশনটি বিভিন্ন দাতব্য কাজে অর্থ ব্যয় করে থাকে। এর মধ্যে রয়েছে আর্জেন্টিনা, মেক্সিকো, হাইতিতে শিক্ষার প্রসারে ইউনিসেফের সঙ্গে যৌথ অংশীদারত্বের বিভিন্ন কর্মসূচি। নিলামের আগে দ্য অ্যাথলেটিককে দেওয়া সাক্ষাৎকারে আনাদোল জানান, তার ইচ্ছা হলো এই শিল্পকর্ম যেন কোনো ব্যক্তির হাতে গিয়ে হারিয়ে না যায়, মানে কোনো ব্যক্তির সংগ্রহশালাতে যেন শুধু পড়ে না থাকে। তার যুক্তি, এটা শুধু দুজন ব্যক্তির মাঝে সংযোগ নয়, এটা দুটি বিভাগের মধ্যে সংলাপও। শিল্পীর সঙ্গে শিল্পীর সাক্ষাৎ নয়, খেলার সঙ্গে শিল্পীর সাক্ষাৎ। এ কারণে এটা এত সতেজ ও শক্তিশালী। বিভিন্ন যন্ত্র ও এআই প্রযুক্তি ব্যবহার করে আনাদোল কয়েক সপ্তাহ নিয়ে মেসির পছন্দের গোলটি ত্রিমাত্রিক রূপ দেন। গোলটি 2009 সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের। মেসি রোমের অলিম্পিক স্টেডিয়ামে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গোলটি করেছিলেন হেডে। এই গোলটি যে মেসির পছন্দের গোল সেটি তিনি বলেছিলেন কয়েক মাস আগে দেওয়া এক সাক্ষাৎকারে, যা এখনও প্রকাশ হয়নি জানিয়েছে অ্যাথলেটিক। মেসি সেখানে বলেছিলেন, পছন্দের গোল হিসাবে যে কোনো একটি বেছে নেওয়া খুব কঠিন, কারণ অনেক গোল রয়েছে, ওই গোলটি আমার পছন্দের। এটা সবচেয়ে সুন্দর ও অনন্য, কারণ হেডে করেছি, লাফিয়ে অনেক উঁচুতে উঠেছিলাম, যেটি আমার ক্ষেত্রে বিরল। নিলামের পর কিউরেটর জিমেনা বলেছেন, মেসির সবচেয়ে পছন্দের গোল থেকে এমন শিল্পকর্ম তৈরি হবে যেটা শুধু হাজারো দর্শকদের আনন্দ দেবে না, লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলের শিক্ষা ব্যবস্থাকেও এগিয়ে নেবে। নিলামে প্রতিষ্ঠানটির ডিজিটাল সেলসের ব্যবস্থাপক শান্তেজ জানান, 15 লাখ ডলার থেকে এই শিল্পকর্মের দাম হাঁকা শুরু হয়। 2022 বিশ্বকাপে মেসি যে 6টি জার্সি পরেছিলেন সেগুলো গত বছর খেলাধুলায় সবচেয়ে দামি স্মারক হিসেবে বিক্রি করা হয় নিলামে। 78 লক্ষ ডলার দাম উঠেছিল জার্সিগুলোর।